সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজও আমি চলে এসেছি ছাদে। সকালে ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিয়ে গিয়েছিলাম আমাদের এখানকার নদীতে। আমরা এখন প্রতিদিনই নদীতে স্নান করতে যাই। নদীতে স্নান করে এসে আমার শ্বশুরমশাইকে জল চড়িয়ে তারপরে চলে আসি ছাদে। এই হলো এখনকার আমাদের দৈনন্দিন জীবনের একটা রুটিন তৈরি হয়েছে। তাই ছাদে এসে এভাবে শাড়িটাকে শুকোচ্ছিলাম। আর এই যে আমি বসে আছি, শাড়িকে তারের ভেতরে এভাবে ক্লিপ দিয়ে আটকে দিয়েছি, আর ওপাশেও দু তিনটে ক্লিপ দিয়েছি। ওগুলো আলাদা টাইপের ক্লিপ, আর এটা আমার মাথার ক্লিপটাই দিয়ে দিয়েছি। আর এভাবে বসে বসে শাড়িটাকে শুকোচ্ছিলাম। আর এই আজ হলো 14 দিন আমার শ্বশুর মারা গিয়েছে। তো 14 দিনে আমার অবস্থা আর আমার চুলের অবস্থা খুবই খারাপ। কিন্তু কি করা যাবে, যেটা নিয়ম সেটা তো মেনে চলতেই হবে। তাই আর দুঃখের কিছু নেই, কারণ আর মাত্র দুদিন বাকি। আর দুদিন পর থেকেই আমরা চুলের তেল দিতে পারবো, অন্য শাড়ি পরতে পারবো, এরকমটাই সবাই বলে। তাই সকাল সকাল স্নান করে ছাদে বসে বসে শাড়িটা শুকোচ্ছিলাম আর কত কিছু চিন্তা করছিলাম। এর মাঝে ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ আকাশটা আজ খুবই সুন্দর লাগছিল। রোদ্রু নেই, কিন্তু হাওয়া অনেক ছিল, তাই শাড়িটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে গেল জানেন। এখানে বসে বসে কত কিছু ভাবছি, কত কিছু মনে পড়ছে। সামনের এই দুটো তিনটে দিন কিভাবে যে চলবে সেটাই ভাবছি, কিভাবে যে কাটাবো এটাই বসে বসে এখানে ভাবছিলাম। কারণ কাল থেকে হয়তো বাড়িতে আরও কাজের ধুম শুরু হয়ে যাবে। এখনও আমার ঘরটা পরিষ্কার করা বাকি, আরও কত জামা কাপড় ধোয়া বাকি। তারপরে চলে আসবে বাড়িতে আত্মীয় স্বজন, অনেক আত্মীয় স্বজন আসবে, কারণ আমার শ্বশুরের 4 ছেলে, তো তাদের শ্বশুরবাড়ির সব লোকজন আসবে। আবার আমার শাশুড়ি মা, তারা হলো 5 বোন, তো তার আরও 4 বোন আসবে, মানে মামা শ্বশুর আসবে, অনেক মানুষ। আমার শাশুড়ি মার আরও আছে মাসাতো মামাতো বোন ভাই, তারাও আসবে। সব জায়গায় মানে ফোনে নিমন্ত্রণ দেওয়া কমপ্লিট, এখন শুধু আশেপাশে যে যে যার যার শ্বশুরবাড়ি গিয়ে নিমন্ত্রণ দিবে, এগুলোই বাকি আছে। তো আস্তে আস্তে সেগুলোও করা হচ্ছে, দিনগুলো চলে যাচ্ছে আর অনেক কাজের চাপ, অনেক দায়িত্ব বাড়ছে। কারণ এতগুলো লোকজন আসবে, তাদের থাকতে দেওয়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা, সব কিছুই তো এই কয়েকদিনের মধ্যেই গুছিয়ে নিতে হবে। কয়েকদিন বলতে কি, এই দুটো দিন, আর 14 দিন চলে যাচ্ছে।
আর কাল 15 দিন, কাল হবে কামানি, তারপরের দিন শ্রাদ্ধ, তারপর দিন খাওয়া দাওয়া। তো এভাবেই সব কিছু গুছিয়ে মিলিয়ে সব কিছু তৈরি করে রাখতে হবে তাদের জন্য। আর এমনিতেই শরীরটা বেশি ভালো না, তারপরে এই 2-3 দিনের ধকল তো আছেই সামনে। তো জানি না কিভাবে কাটাবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগগুলো দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে পরের একটা ব্লগে।